আসসালামু আলাইকুম। আসলে ছবিটা নিচ্ছি এখানে কাছাকাছি পরিচিতির জন্য। এই যে এই জায়গাটা হচ্ছে রাস্তার ডান পাশে চলে গেছে রেলের বিট মাঝখানে। এই জায়গার মধ্যে প্রায় সময় দুর্ঘটনা ঘটে যারা বাইক চালায় বিশেষ করে, এবং ছোট গাড়ি যারা এই যে আসতেছে গাড়ি স্লো করে, এখানে যদি যদি এখানে বাইক চালাইতে না জানে তাহলে যে কোনো দুর্ঘটনা। আমি নিজেও কয়েকবার দেখেছি রাস্তার উপরে যে পাতারি চলে গেছে, এটার উপর খুব স্লো করে পাতারি হয়ে আসতে হবে। সোজাসুজি চালাইতে গেলে যে কোনো সময় বাইক খাইত হয়ে পড়ে যাবে। এই যে কারটা চলেছে স্লো করে, বড় গাড়ি হওয়ার পর এখানে স্লো করা লাগে, খুব স্লো হয়ে, বিশেষ করে সাইকেল, এই যে রিক্সা যেভাবে কেটে গেল পাথারি হয়ে, ঠিক সেভাবে আমাদের বাইকগুলো চালাতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এখানে আমি ছোটোবেলা থেকে দেখতেছি যে এইসব জায়গার মধ্যে বেশি বেশি এরকম বেশ কয়েকটা ছিল, এখন কয়েকটা নাই। আইটিডিতে ছিল এক সময় পাকিস্তান আমলে, সেটা এখন নাই। এগুলো দিয়ে বাইক নিয়ে চলাচল, গাড়ি চলাচল যে কোনো দুর্ঘটনা ঘটে। সেজন্য সকলকে, বিশেষ করে বাইক চালকদেরকে বলছি, আপনারা এই সমস্ত রেলের বিট যেটা রাস্তার পাতারি চলে যাচ্ছে সেটার উপরে গাড়ি আসে স্লো করে তাড়াতাড়ি করে কাটতে হবে, তাহলে কোনো দুর্ঘটনা ঘটবে না আশা করি। আল্লাহ সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।